আজকে আমরা গজনী স্পট যাওয়ার উদ্দেশ্যে
এই যে এই শালা হুতাই, এই আরেক শালা হুতাই ইনু বয়া আছে, এই শালা হুতাই ইনু বয়া।
সবাই মিলে রওনা দিচ্ছি। গাড়িতে উঠতেছে সবাই।
Like and subscribe.
বুঝো কি চলতেছে মিয়া?
এই যে ভিডিও আছে ভাই।
লাইভ চলতেছে, লাইভ।
Volume দেন গো বাজে গো।
এটা মিয়া ইউটিউব চ্যানেলে ঢুকবো।
আমরা এইমাত্র গজনী অবকাশে অবস্থিত করলাম। দেখুন তেমন একটা লোকজনের ভিড় নেই, এখনো পরিপূর্ণভাবে শীত নামে নাই, তার জন্য লোকজন কম। বা 4-5টা আছে হালকা কিছু, একেবারে যে কম না তাও না। আরও কিছু ভিডিও দেখাবো গজনী অবকাশের। ওনারা বেড়াতে আসছে সব ফ্যামিলি নিয়ে, আপনারাও আসতে পারেন। এটা গজনী অবকাশের ভিতরেই পাবেন। এটা একদম রুমের ভিতরে ঢুকে গেছে, যাত্রী নামতেছে, আরো কিছু হয়তো যাত্রী উঠবে। টিকিট কাটা শেষ, এই উঠে পড়লেন। আবার এই ঝুলন্ত বক্সটি ছাড়া হবে, দেখি কত স্পিডে চলতে পারে উনি। ছেড়ে দিলেন, শুধুমাত্র একটি তারের সাহায্যে চলতেছে। জুম করে কাছে নিয়ে আসলাম।
এখন অনেক উঁচুতে, উঁচু এটা, পানি চলে গেল অনেক দূরে। আপনারা যদি এটাতে ওঠার জন্য প্রস্তুত থাকেন তাহলে চলে আসেন গজনী অবকাশ। আমরা বন্দিবাগ।
আয় কইতাছে কি,
হ্যাঁ, ওঠে।
কয় শিবল তোর আমি বড় ভাই। আমি কই না ভালো করে কোন।
আমার কাছে নেই একজনের কাছে।
আপনারা গেটটা একটু সাইডে দাঁড়ান, আপনার সাইডে চলে যান, নাহলে চলে আসেন।
ফটোগ্রাফার ফটো তুলতেছেন ঝুলন্ত ব্রিজে দাঁড়িয়ে। ব্রিজটা অনেক লম্বা, হাঁটতে গেলে ভয় লাগে। হাঁটার সময় ব্রিজটা ঝুলতে থাকে, তাই দেখেন মানুষ হাঁটতেছে, অনেক শক্ত করে বাঁধা ঝুলন্ত ব্রিজটি, যেন ছিঁড়ে না পড়ে যায়। ঝুলন্ত ব্রিজের লাইনম্যান এক জায়গায় ভিড় করতে মানা করতেছেন জনস্বার্থে, সবার সুবিধার জন্য। ঝুলন্ত ব্রিজ পার হয়ে আপনারা ওই পাহাড় পৌঁছার পর শেষ ঝুলন্ত ব্রিজ শেষ করে পারবেন। জায়গা আছে, অনেক কিছু ব্যবস্থা করে ভালো, দেখে অনেক ভালো লাগলো। এই দেখেন, এই রাস্তাটি হচ্ছে একদম পানি থেকে পাহাড় উঁচু পর্যন্ত নিয়ে গেছে। তারপরে এদিক দিয়ে ঘুরে আপনারা আবার এই চলন্ত সিঁড়ি দিয়ে একদম স্পটে আসতে পারবেন। জিরাফ, জিরাফ।
বাচ্চাদের খেলনা, অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। আজিম আচার বিতান, গজনী অবকাশ। কেনাকাটার ভিড়, প্রচুর কেনাকাটার ভিড় লাগছে।